আবার যারা বুদ্ধিভিত্তিক কাজ করেন, অর্থাৎ এই শ্রমজীবী মানুষ সহ সাধারণ মানুষকে আমরা নিয়ে ইতিমধ্যেই আমরা একটা ডায়ালগ করেছি, মত বিনিময় করেছি, তার থেকেই আমরা কতকগুলো নির্যাস নিয়ে এসেছি, সেটি সহ সামগ্রিক বক্তব্য তুলে ধরার জন্যই আমরা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আমি ওই সভা সম্পর্কে একটা কথা বলেই আমার আলোচনা শেষ করি। ওই সভাতে আমরা যেটা দেখলাম যে আমার দেশের সাধারণ মানুষ যারা এই উৎপাদনের সাথে জড়িত এবং বাংলাদেশের যতটুকু অগ্রগতি তার প্রধান সেনাপতি, তারা এসে কিন্তু তারা বলছে যে একেবারে ন্যূনতম চাহিদা, তারা ঠিকমতো খাবার চায় এবং এই দ্রব্যমূল্য বৃদ্ধিতে যাতে কিনতে অসুবিধা না হয় তার জন্য এখানে নিয়ন্ত্রণ চায়, রেশন ব্যবস্থা চায়। তারা চায় ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে, তারা চায় চিকিৎসায় যেন জমি বেচে চিকিৎসা না করাতে হয়, তারা বাঁচার জন্য মাথা গোঁজার ঠাঁই চায়, আর শেষ বয়সে যাতে অন্ততপক্ষে মানুষ হিসেবে জীবনযাপন করতে পারে এইটুকুই চায়। এর বেশি চাহিদা কিন্তু আমরা ওই সভাতে দেখিনি। আজকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত সেটা আমরা আনতে পারিনি। তা ঠিক এই প্রেক্ষাপটেই আমরা আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশের বাজেট নিয়ে সংবাদ সম্মেলন করার জন্য মিলিত হয়েছি। ইতিমধ্যে আমাদের এই সংবাদ সম্মেলনে আমার ডান পাশে উপস্থিত হয়েছেন আমাদের পার্টির অন্যতম প্রেসিডিয়াম সদস্য কমরেড শাহিন রহমান, তার পাশে উপস্থিত আছেন আমাদের পার্টির সহকারী সাধারণ সম্পাদক কমরেড মিহির ঘোষ, আমার বা পাশে উপস্থিত আছেন আমাদের পার্টির অন্যতম কেন্দ্রীয় নেতা, দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ শ্রদ্ধেয় অধ্যাপক এম এম আকাশ, তার পাশে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় এম এম আকাশ, তিনি মুক্তিযোদ্ধা বটে, একজন কিশোর মুক্তিযোদ্ধা তিনি ছিলেন। তার পাশে উপস্থিত আছেন আরেকজন বীর মুক্তিযোদ্ধা, আমাদের পার্টির প্রেসিডিয়াম সদস্য, বিশিষ্ট নারী নেত্রী কমরেড লক্ষ্মী চক্রবর্তী। তার পাশে উপস্থিত আছেন আমাদের দেশের আরেকজন স্বনামধন্য, তাকে চিকিৎসক বলবো কিনা শুধু জানি না, তিনি ক্ষেতমজুর আন্দোলনেরও নেতা, আমাদের পার্টিরও নেতা, একজন মানবিক মানুষ হিসাবে খ্যাত আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ ডক্টর ফজলুর রহমান। এছাড়াও আমাদের এখানে অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তা যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমাদের যে নির্ধারিত সময় ছিল, যারা এসেছেন তাদেরকে ধন্যবাদও জানাচ্ছি এবং আনুষ্ঠানিকভাবে আমরা কার্যক্রম শুরু করলাম। আমি আর দেরি না করে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এখন লিখিত বক্তব্য উত্থাপন করার জন্য পার্টির কেন্দ্রীয় নেতা, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক এম এম আকাশকে বিনীত অনুরোধ জানাচ্ছি।